পাহাড় কাটলে শ্রমিক নয়, মালিককে ধরার নির্দেশ উপদেষ্টা রিজওয়ানার। এবং টেকনাফে বিজিবির অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ আটক দুই। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পাহাড় কাটলে শ্রমিক নয়, মালিকের বিরুদ্ধে মামলা করার জন্য চট্টগ্রাম জেলা প্রশাসনকে নির্দেশনা দিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। গতকাল চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়াম সংলগ্ন জিমনেশিয়াম মাঠে অমর একুশে বইমেলার সমাপনী ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন প্রদত্ত একুশে স্মারক সম্মাননা পদক ও সাহিত্য পুরস্কার প্রদান অনুষ্ঠানে এই নির্দেশনা দেন তিনি। এ সময় পরিবেশগত সমস্যা সমাধানের, শব্দ দূষণ এড়াতে হর্ন না বাজানো এবং পলিথিনের পরিবর্তে পাট ও চটের ব্যাগ ব্যবহারের আহ্বান জানান Syeda Rizwana Hasan. City mayor doctor Shahadat হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক এম.এ. মালেক, বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর নাজনীন কাউসার চৌধুরী, জেলা প্রশাসক ফরিদা খানম সহ অনেকেই উপস্থিত ছিলেন।
যে ডিসি মহোদয়কে আমি বলেছি, যেইখানে পাহাড় কাটা হবে ওইখানে কোনো শ্রমিক আর ধরবেন না, পাহাড়ের মালিককে ধরবেন। ধরেন না কয়েকটা পাহাড়ের মালিক, দেখি পাহাড় আর পরে কেমন করে কাটা হয়। আর চট্টগ্রামে যদি পাহাড় চলে যায়, চট্টগ্রামকে আপনি কিভাবে বর্ণনা দেন? আমাদের পাহাড় আছে, আমাদের সমুদ্র আছে, আমাদের সিআরবি আছে, তাই তো বলেন? তো এইগুলো যদি চলে যায়, চট্টগ্রাম আর থাকলো কেমন করে? যেটুকুন পাহাড় আছে, এটা কিন্তু আমাদের সকলের দায়িত্ব বাঁচানো।
টেকনাফে অভিযান চালিয়ে 40,000 পিস ইয়াবা এবং 23 কেজি গাঁজাসহ দুই কারবারিকে আটক করেছে বিজিবি। গতকাল সদর ইউনিয়নের ছোট হাবিবপাড়া এলাকা থেকে এসব মাদকদ্রব্য সহ তাদের আটক করা হয়। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন 2 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, মিয়ানমার থেকে আসা মাদকদ্রব্য কেনা বেচার উদ্দেশ্যে হাবিবপাড়া এলাকার একটি বসতবাড়িতে লুকিয়ে রাখা হয়েছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় বাড়ির বিভিন্ন স্থান থেকে 40,000 পিস ইয়াবা এবং 23 কেজি গাঁজা জব্দ করা হয়। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছেন বিজিবির এই কর্মকর্তা।
সাজেকে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত স্থানীয় লুসাই ও ত্রিপুরা জনগোষ্ঠী এবং ব্যবসায়ীদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। বুধবার বিকেলে সাজেক অগ্নিকাণ্ডের ক্ষতিগ্রস্ত স্থান পরিদর্শন শেষে একথা জানান তিনি। বলেন, ব্যবসায়ীরা যেন ঘুরে দাঁড়াতে পারে সেজন্য ব্যাংকগুলো যেন সহজ শর্তে ঋণ দেয় সেই ব্যবস্থা করা হবে। এ সময় স্থানীয় লুসাই ও ত্রিপুরা জনগোষ্ঠীর প্রতিনিধিরা উপদেষ্টাকে তাদের বসত বাড়ি নির্মাণসহ অন্যান্য সহযোগিতার দাবি জানান। পরিদর্শনের সময় রাঙামাটি জেলা পরিষদের চেয়ারম্যান কাজল তালুকদার, জেলা প্রশাসক হাবিবুল্লাহ, জেলা পরিষদের সদস্য প্রতুল বিকাশ দেওয়ান সহ অনেকেই উপস্থিত ছিলেন। স্মার্ট নাইট মার্কেট হকারদের জন্য একটি নিরাপদ ও শৃঙ্খল ব্যবসার পরিবেশ নিশ্চিত করবে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রামের আগ্রাবাদে স্মার্ট নাইট মার্কেটের উদ্বোধনকালে একথা জানান তিনি। এ সময় স্মার্ট নাইট মার্কেটে নির্দিষ্ট জায়গায় হকাররা তাদের পণ্য বিক্রি করতে পারবেন, ক্রেতারাও সুবিধাজনক পরিবেশে কেনাকাটা করতে পারবেন এবং যানজট বা ফুটপাত দখলের সমস্যা কমবে বলেও জানান সিটি মেয়র। এছাড়া বর্ষার আগে ও পরে মোট 472টি রাস্তার উন্নয়ন কাজ করা হবে বলেও জানান শাহাদাত হোসেন। উদ্বোধনকালে বিজনেস ডেভেলপমেন্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাক্তন ছাত্রদল নেতা শফিকুর রহমান স্বপন, সাংগঠনিক নেতা কামরুল ইসলাম সহ অনেকেই উপস্থিত ছিলেন। কক্সবাজারের হিমছড়িতে তল্লাশি চালিয়ে ইয়াবা, হিরোইন ও নগদ টাকা সহ দুই নারীকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গতকাল রাতে মেরিন ড্রাইভ সড়কের রামুর খুনিয়া পালং ইউনিয়নের হিমছড়ি স্টেশনে তল্লাশি চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। সকালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক AKM Didarul Alam বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে হিমছড়ি স্টেশনে তল্লাশি চালিয়ে মিনারা আক্তার ও লাইলি নামে দুই নারীকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের সঙ্গে থাকা শপিং ব্যাগ থেকে 10,000 পিস ইয়াবা ও 500 গ্রাম হেরোইন সহ 2,06,000 টাকা জব্দ করা হয়। পরে তাদের রামু থানায় হস্তান্তর করা হয় বলেও জানান তিনি। বান্দরবানে পুলিশের রেশনের মালবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে মোহাম্মদ শামসুল নামে এক ট্রাক চালক নিহত হয়েছেন। এই দুর্ঘটনায় আহত হয়েছেন এক পুলিশ কর্মকর্তা। সকালে বান্দরবান সদরে কসাইপাড়ার মনুরটেক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করে বান্দরবান সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুদ পারভেজ জানান, জামালপুর থেকে পুলিশের রেশন নিয়ে একটি ট্রাক বান্দরবানের উদ্দেশ্যে যাওয়ার সময় কসাইপাড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এতে হতাহতের এই ঘটনা ঘটে। পরে আহত পুলিশ কর্মকর্তাকে বান্দরবান সদর হাসপাতালে ভর্তি করা হয় বলেও জানান তিনি।
চট্টগ্রামের সন্দ্বীপে জালনোট প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধিমূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার কবি আব্দুল হাকিম অডিটোরিয়ামে এই কর্মশালার আয়োজন করা হয়। এ সময় সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা, বাংলাদেশ ব্যাংক চট্টগ্রামের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ মোর্শেদ আলম, যুগ্ম পরিচালক মেহেদী হাসান সহ অনেকেই উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে ট্রেনের ছাদ থেকে পড়ে হৃদয় নামে এক যুবকের মৃত্যু হয়েছে। সকালে গোমদণ্ডী মাছবাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে বোয়ালখালী গোমদণ্ডী স্টেশনের সহকারী স্টেশন মাস্টার আজম উদ্দিন জানান, কক্সবাজারগামী সৈকত এক্সপ্রেস ট্রেনের ছাদে কয়েকজন যুবক যাচ্ছিল। এই ট্রেনটি গোমদণ্ডী মাছবাজার এলাকা অতিক্রম করার সময় উপরে থাকা তারের সঙ্গে জড়িয়ে ছাদ থেকে ছিটকে পড়ে ওই যুবক। পরে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কক্সবাজারের রামুর সেনানিবাসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে 4 দিনব্যাপী বই মেলার আয়োজন করা হয়েছে। গতকাল রামু 10 পদাতিক ডিভিশনের Cantonment English School and College প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়। এ সময় মেধা ও মননের বিকাশে বই পড়ার বিকল্প নেই উল্লেখ করে সবাইকে বইমেলায় আসতে এবং বেশি বেশি বই সংগ্রহ করতে আহ্বান জানান 10 পদাতিক ডিভিশনের area commander major general Mohammad Asadullah Minhajul Alam. পরে মেলায় অংশ নেয়া বিশ্ব সাহিত্য কেন্দ্র সহ একাধিক প্রকাশনী সংস্থার স্টল পরিদর্শন করেন তিনি। সমাজে পিছিয়ে পড়া মানুষেরা যাতে চলার পথে কোনো ধরনের প্রতিবন্ধকতার শিকার না হয় সে বিষয়ে বান্দরবানে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। গতকাল বিকেলে বান্দরবান রেড ক্রিসেন্ট এর ইউনিট অফিসার নাসরিন আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ICRC disability inclusion adviser Kazi Imdadul Haque, digital and print production officer Sabir Hossain সহ অন্যান্যরা। সভায় বক্তারা প্রতিবন্ধীরা যাতে কোনো ধরনের বৈষম্যের শিকার না হয় সেজন্য সচেতন মহলকে এগিয়ে আসার আহ্বান জানান। কক্সবাজারের মহেশখালীর আদিনাথ মন্দিরে শুরু হয়েছে শিব চতুর্দশী মেলা। বুধবার সকাল থেকে সপ্তাহব্যাপী এ মেলার আনুষ্ঠানিকতা শুরু হয়। লাখো ভক্তের উপস্থিতিতে উৎসব মুখর হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ। এছাড়াও ঐতিহ্যবাহী এই মেলাকে ঘিরে ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মিয়ানমার সহ দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার তীর্থযাত্রীর সমাগম ঘটেছে। মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কাইজর হামিদ জানান, শিব চতুর্দশী পূজা ও মেলা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকে সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। মেলায় নিরাপত্তা নিশ্চিতে পর্যাপ্ত নৌবাহিনী, পুলিশ, আনসার এবং গ্রাম পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।
চকরিয়ায় লবণের ন্যায্য মূল্য নিশ্চিতের দাবিতে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ করেছে চাষিরা। গতকাল বিকেলে চকরিয়া খুটাখালীতে কক্সবাজার লবণ চাষি ও ব্যবসায়ী সংগ্রাম পরিষদের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা শিল্প লবণের নামে লবণ আমদানি বন্ধ করে দেশীয় লবণ শিল্পকে রক্ষায় ন্যায্য মূল্য নিশ্চিতের দাবি জানান। বিক্ষোভ ও অবস্থান কর্মসূচিতে স্থানীয় ইউনিয়ন পরিষদের chairman Mohammad Abdur Rahman, SM Manjur, Cox's Bazar লবণ চাষি ও ব্যবসায়ী সংগ্রাম পরিষদের সভাপতি মোহাম্মদ জামিল ইব্রাহিম, সাধারণ সম্পাদক মিজানুর রহমান খোকন মিয়া সহ স্থানীয় লবণ চাষিরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পাহাড় কাটলে শ্রমিক নয়, মালিককে ধরার নির্দেশ উপদেষ্টা রিজওয়ানার। এবং টেকনাফে বিজিবির অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ আটক ২। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।